আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি হাবলি হিকমা। আমরা তো আল্লাহর রহমতে অ্যালকেন থেকে অ্যালকোহল, অ্যালকোহল থেকে অ্যালকেন, এগুলো সবগুলো আল্লাহর রহমতে আমরা পারি, পারি না? এগুলো কি বাসায় প্র্যাকটিস করা হয়েছে? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাসায় কি এগুলো প্র্যাকটিস করা হয়েছিল? হ্যাঁ, প্র্যাকটিস করছিলেন বাসায়? যেরকম আল্লাহ তাআলা সবচেয়ে ভালো জানেন আপনাদের অবস্থা। আমি যেহেতু টাইম নিয়ে করতেছি। হ্যাঁ আজিজ, এটা বন্ধ হয়ে। দেখেন, আমরা এখন চলে যাচ্ছি, এটার নাম হলো অসম্পৃক্ত হাইড্রোকার্বন শনাক্তকরণ। অসম্পৃক্ত হাইড্রোকার্বণ শনাক্তকরণ মাথায় রাখতে হবে, এটাই হলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট 3 নাম্বারের জন্য। যদি 100 টা প্রশ্ন হয়, 80 টাতে এটা আছে 3 নাম্বারে। কথা বোঝা গেছে? কথা বোঝা গেছে কিনা? তাহলে এই অসম্পৃক্ত হাইড্রোকার্বন শনাক্তকরণ বিক্রিয়াকে আমি সহজ করার জন্য, সহজ আপনারা পারার জন্য আমি এটাকে 3 ধাপে করব, মানে 3 পর্বে করব। কথা বোঝা গেছে? এটা এক পর্বে শেষ করে দেওয়া যায়, কিন্তু আল্লাহ তাআলা তো আপনাদেরকে আলাদা করে বানাইছে, তো আলাদা করে আপনাদেরকে করে দিতে হবে। তো আসেন, প্রথম অসম্পৃক্ত হাইড্রোকার্বন শনাক্তকরণ, এই ব্যাপারটা আমি নর্মালি কার সাথে করব? অ্যালকিনের সাথে করব। কার সাথে? অ্যালকিনের সাথে। এই সিরিজের নাম কি? অসম্পৃক্ত হাইড্রোকার্বন শনাক্তকরণ। জোরে জোরে বলেন তিনবার।
অসম্পৃক্ত হাইড্রোকার্বন শনাক্তকরণ।
জৈব রসায়নে এটা বললে কোথায়?
জৈব রসায়ন।
জৈব রসায়নে আমাদের দুইটা আছে যাদের একাধিক বন্ড আছে, যেমন carbon double bond, sorry alkene double bond আর অ্যালকাইন ট্রিপল বন্ড। অ্যালকাইনের 3 বন্ধন আর অ্যালকিনে 2 বন্ধন। কথা কি বোঝা গেছে? এখন অ্যালকিনের যে 2 বন্ধন এটাকে অসম্পৃক্ত বলে, আর অ্যালকাইনের যে 3 বন্ধন এটাকে অসম্পৃক্ত বলে, আর কাউকে অসম্পৃক্ত বলা হয় না। কথা কি বোঝা গেছে? কি বলছি?
অ্যালকিনের দুই বন্ধন ও অ্যালকিনের তিন বন্ধনকে অসম্পৃক্ত বলে।
কথা কি ক্লিয়ার? অ্যালকেনের 2 বন্ধন আছে এটাকে অসম্পৃক্ত বলে, অ্যালকাইনের 3 বন্ধন আছে এটাকে অসম্পৃক্ত বলে। এই অসম্পৃক্ত হাইড্রোকার্বন শনাক্তকরণ বিক্রিয়াগুলা শুধুমাত্র অ্যালকিন আর অ্যালকাইন দিবে। কে দিবে?
অ্যালকিন আর অ্যালকাইন।
কে দিবে?
অ্যালকিন আর অ্যালকাইন।
এই বিক্রিয়াগুলা অ্যালকেন করবে না। অ্যালকেন তাহলে পরীক্ষায় যদি আমার আসে এই বিক্রিয়াটি, ঠিক আছে, উপরে উদ্দীপকে অ্যালকেনও আছে অ্যালকিনও আছে, বলে যে আমাকে বলে দিবে আর কি যে অসম্পৃক্ত হাইড্রোকার্বন শনাক্তকরণ মানে এটা প্রমাণ সহ দেখাও, তো তখন তুমি বিক্রিয়া দেখাইবা অ্যালকেনের লগে অ্যালকিনের লগে, অ্যালকেনের লগে বিক্রিয়াতে দেখাইবা নো রিঅ্যাকশন, কোনো বিক্রিয়া হয়নি।
করবে না।
কোনো বিক্রিয়া হয়নি, আর অ্যালকিনের বিক্রিয়া হইতেছে ওটা দেখাইবা।
হয়নি।
কথা বোঝা গেছে? তো আমরা এগুলো আসো তারপর শিখে নিই। সেটা কিরকম? প্রথম হলো অ্যালকিন। প্রথমে কি?
অ্যালকিন।
অ্যালকিন। আমরা দুই কার্বন বইতে আছে 2 কার্বন, আমি এরপরে 3 কার্বন করে দেবো, 4 কার্বন করে দেবো, তোমরা 3 আর 5 কার্বন করবে।
জি।
তোমরা কত করবা?
3 আর 5।
আমি করবো 2 4, তোমরা করবা 3 আর 5।
3 আর 5।
তাহলে প্রথমে আছে C2H4, এটা নাম হলো কি? ইথিন, যেটাকে আমরা লিখতে পারি এভাবে লিখতে পারি, পারি কি না?
3। জি।
এখন এটার সাথে বিক্রিয়া করতে আসবে ব্রোমিন। কে আসবে?
ব্রোমিন।
কে আসবে?
ব্রোমিন।
কেমন ব্রোমিন? লাল বর্ণের ব্রোমিন। কেমন ব্রোমিন?
লাল বর্ণের।
কেমন ব্রোমিন?
লাল বর্ণের।
আমাদের হ্যালোজেন যেগুলো আছে, ক্লোরিন নর্মাল অবস্থায় গ্যাস, ফ্লোরিন নর্মাল অবস্থায় গ্যাস, আয়োডিন নর্মাল অবস্থায় গ্যাস, একমাত্র ব্রোমিন তরল গ্যাস। ব্রোমিন গিয়া কথা বোঝা গেছে?
তরল গ্যাস।
এটা একটু একটু অন্যরকম কথা, কথা বোঝা গেছে? মানে এই ব্রোমিনকে তরল অবস্থা পাওয়া যায়। কেমন পাওয়া যায়?
তরল অবস্থায়।
এই ব্রোমিনটা লাল বর্ণের। কেমন?
লাল বর্ণের।
এই লাল বর্ণের ব্রোমিন আমি দিলাম, কোনো প্রভাবক নাই, বিক্রিয়া কোনো কি নাই, নর্মাল বিক্রিয়া।
প্রভাব নাই।
C2H4 Br2 Br, অর্থাৎ এটা সামনে সামনে বসে গেছে, এটা সামনে সামনে বসে গেছে।
2।
কথা বোঝা যাচ্ছে? নর্মাল বিক্রিয়া একদম Br2 বসে গেছে।
মতো।
এই ব্রোমিন কয়টা এখানে? তাহলে ডাইব্রোমো। তাহলে কি এটা নাম কি?
ডাইব্রোমো।
ইথিন না?
ইথিন।
কিন্তু ইথিন ও তো এরকম ছিল, ইথিন এখন বিক্রিয়া করে এরকম হয়ে গেছে, তাহলে ইথিন আর বলা যাবে না, বলতে হবে ethane.
জি। Dibromo ethane.
কি বলতে হবে? Dibromo ethane, dibromo ethane, ethene plus bromine dibromo ethane, ethene plus bromine dibromo ethane, ethene plus bromine dibromo ethane.
Ethane. Dibromo ethane. Dibromo 180।
এটা নর্মাল কথা। তুই কিছু হারস না, তুই দিয়ে আইস, কিন্তু আর তোর শিখে গিয়ে এটার লাই, এটার লাই না, তুই তোর মাস্টারি দেখাবি।
180।
তার মানে এখন যে এটা উৎপন্ন হয়েছে, এটা ছিল লাল বর্ণের।
জি।
এটা কি ছিল?
লাল বর্ণের।
এটা কি ছিল?
লাল বর্ণের।
লাল বর্ণের। আমি কি হয়েছে? আমি কি সমস্যা? মাথা ব্যথা সবসময় করবো। এটা হলো বর্ণহীন। এটা কি আর
বর্ণহীন।
বোঝা গেছে?
জি।
এই বর্ণহীন এটা উৎপন্ন হয় আমরা বুঝতে পারছি, এটা অসম্পৃক্ত, কারণ বিক্রিয়া করছে। যদি আজকে যদি বিক্রিয়াটা যদি এরকম হতো C2H6, তাহলে এটা কি অ্যালকেন না?
জি।
এটা কি নাম কি?
অ্যালকেন।
C2H6 এর নাম কি? নাম কি? মুখ দিয়ে তোদের নাম আসবে না, তোরা প্র্যাকটিস করস, তোদের ইমান আছে? দুর্বল ইমানের পরিচয় তোরা সবসময় বেয়াদব, তোরা এক একটা রসায়নের মুনাফেক। এই C2H6, C2H6 এর মূল ইথেন, তোরা এটা কইতে আর না মুক্তি ছি, লজ্জা ঝাড়া পিটা খাবে না তোরা সবসময়।
ইথেন।
এটা যদি ব্রোমিন বিক্রিয়া করে, ব্রোমিন যদি বিক্রিয়া করে ইথেনের সাথে, ব্রোমিন যদি ইথেনের সাথে বিক্রিয়া করে, এই বিক্রিয়া হবে না, নো রিঅ্যাকশন, নো কোনো বিক্রিয়া নাই।
রিঅ্যাকশন।
কথা বোঝা গেছে? এটা তো সম্পৃক্ত কারণে বিক্রিয়া করে নাই। এদের এখানে প্রভাব থাকতো, নইলে বিক্রিয়া করবে না। দেখছি না সূর্যের উপস্থিতি দেখছিলাম না ক্লোরিনের সময়, প্রভাব নাই, সে বিক্রিয়া করবে না, শেষ। তাইলে এটা হলো হাইড্রোকার্বন শনাক্তকরণের বিক্রিয়া দেখলাম কিনা? এখন এটা যদি ভাঙাই করে সেটা কিরকম? এই ব্রোমিন মানে মূলত কি? ব্রোমিন মানে হলো যে ব্রোমিন দুইটা, ব্রোমিন তো এইভাবে থাকে, ব্রোমিন কয়টা?
দুইটা।
দুইটা। তাইলে এখন এইখান থেকে আমরা দেখছিলাম না হাইড্রোজেন দুইটা দেওয়ার কারণে ওর বন্ধন একটা ভেঙে গেছিল।
দুই।
তো হাইড্রোজেন এক যোজি, আমার ব্রোমিন কি এক যোজি না, ক্লোরিন এক যোজি না? এটা দেওয়ার কারণে বন্ধনটা কি হবে? ভেঙে যাবে। ভেঙে সি বন্ড সি, আগে জানা আছে তেমনি জাস্ট লাল বর্ণের ব্রোমিনের দুইটা জায়গায় চলে আসবে। কথা বোঝা গেছে? হাইড্রোজেন, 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 এটা হলো ব্রোমিন, এটা কি ব্রোমিন।
ব্রোমিন।
তাই এটাকে লিখবো কিভাবে? CH2Br, CH2Br, আর এখানে লিখবো C double bond C H H2 CH2 Br2 উৎপন্ন হবে CH2Br CH2Br।
B. B.
নাম বলবো এক কার্বন দুই কার্বন, 1 2 dibromo ethane, 1 2 dibromo ethane, 1 2 dibromo ethane.
Dibromo ethane.
এক কার্বন লগে ব্রোমিন আছে, দুই নম্বর কার্বন লগে ব্রোমিন আছে, 1 2 ডাইব্রোমো। বোঝা গেছে এটা? বোঝা গেছে? এটা হলো বর্ণহীন। এটা কি?
বর্ণহীন।
এটা কি বর্ণহীন। এখন এই যেটা আমরা পাইলাম, এটা আমরা পরীক্ষা দেওয়ার চেষ্টা করবো। এটা কথা বোঝা গেছে? এটা দিলে বেশি এক্সপার্টাইজ হয়ে যায়, তোরা স্যারকে বলছো এত মানে মুখস্থ করে লিখে গেছে, হাইতো না, ইয়ে মুখস্থ হচ্ছে। এটা দিলে তোর কব যে মানে বেশি ইয়া দেয় হারে, এটা দেয় তো স্যার, ঠিক আছে। আর এটা দেইলে দুটার মাঝামাঝি অবস্থা থাকবে। কথা বোঝা গেছে? এখন এইটাতে এবার আমরা 4 কার্বন নিব। কয় কার্বন?
চার কার্বন।
4 কার্বন নিলে C2H4 জায়গায় কত হবে? C4H8, hydrogen কার্বনের দ্বিগুণ, হাইড্রোজেন কার্বনের দ্বিগুণ C4H8 আসতেছে।
দুই।
ওয়াটার রেডিয়াম কি করো আর কি
হ্যাঁ, অঙ্ক করিয়ে তাই।
কেন আরে চাই চাই C4H8 bromine আছে, তাহলে C4H8Br2, নাম কি? ডাইব্রোমো। এটার নাম হলো বিউটিন। বিউটিন ব্রোমিনের সাথে বিক্রিয়া করছে ডাইব্রোমো বিউটেন, ডাইব্রোমো বিউটেন। আমার সাথে বলেন একসাথে, butene
Butene, bromine,
bromine dibromo butene
dibromobutane, butene, bromine, dibromobutane, butene, bromine, Dibromobutane.
butene bromine dibromobutane butene bromine dibromobutane. এখন এখানে কার্বন আরেকটা আসবে, এখানে কার্বন আরেকটা, হাইড্রোজেন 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 হাইড্রোজেন, চার কার্বন হয়েছে না?
G.
হয়েছে না? 3 3 2 5, 5 2 7 7 8, C4H8 হয়েছে না? এবার এখানে কি হবো? এখানে কি হবো? এখানে কার্বন একটা হবো, এখানে একটা হাইড্রোজেন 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 হাইড্রোজেন। তাহলে দেখেন ব্রোমিন শুধু এক কার্বনের লাগা দুই নম্বর কার্বনের লাগা আছে, আর আইতে ইচ্ছে না। তাহলে সি ও এটা আবার কি হয়েছে দেখেন, CH2Br, CH2Br না CHBr, এটা কি CHBr কি লেখা?
CHBr.
কারণ এখানে কার্বনের হাত আরেকটা আছে, এই কার্বনটা হলো CH2 আর এই কার্বনটা হলো কত?
G. CH3.
CH3। এই যে CH3 CH2 CHBr CH2Br, বোঝা গেছে? বোঝা গেছে না? ইসাদ বুঝছো না? CH3 CH2 CHBr আর CH2Br।
কেউ গুণ করে
নাম কি? 1 একটা নম্বর কার্বন, দুই নম্বর কার্বন, 3 4, এক নম্বর কার্বনে ব্রোমিন, দুই নম্বর কার্বন ব্রোমিন, তাহলে 1 2 dibromo butane, 1 2 dibromo butane, 1 2 dibromo butane.
গুণ করে বাইরে এনে বলে গুণ Dibromobutane. Butane.
তাহলে এখানে কিভাবে লিখবো? এখানে এখন এটা CH, কারণ হাত দুইটা এখানে, হাইড্রোজেন একটা তিনটা, আর এখানে কার্বন একটা, হাইড্রোজেন দুইটা, কার্বন একটা, হাইড্রোজেন তিনটা। তাহলে এটা নাম কি? বিউটিন, ব্রোমিন আসছে, আর এখানে কি হবে? CHBr CH2 CH কত?
ইয়ে করে 3
3। বোঝা গেছে? কথা বোঝা গেছে না? আমি 6 কার্বনেরও দেখাচ্ছি। 6 কার্বনের কি হবো একবারে পরীক্ষার হলে কিভাবে লিখবো? 2 কার্বন, 3 কার্বন, 4 কার্বন, 5 কার্বন, 6 কার্বন।
6
এতে কার্বন দুইটা হাত আছে, হাইড্রোজেন তাহলে দুইটা আছে, কার্বন তিনটা হাত আছে, হাইড্রোজেন কয়টা আছে? একটা। কার্বন হাত দুইটা আছে, হাইড্রোজেন দুইটা, কার্বন দুইটা হাত আছে, হাইড্রোজেন দুইটা, কার্বন দুইটা হাত আছে, হাইড্রোজেন দুইটা, কার্বন একটা হাত আছে, হাইড্রোজেন তিনটা। বোঝা গেছে?
জি।
বোঝা গেছে?
জি।
আসছে কে? ব্রোমিন। আসছে কে?
ব্রোমিন।
ব্রোমিন। তাহলে কি হবো? ওই পিছনের কার্বনটা CH2Br, এ কত?
CH2Br। হাত এখানে দুইটা হাইড্রোজেনের লগে, একটা ব্রোমিনের লগে, একটা এখানে সেট হইছে না?
চারটা।
এই কার্বনের হাত এখানে দুইটা, তাহলে হাইড্রোজেন থাকবে একটা, হাইড্রোজেন কয়টা?
একটা।
আর ব্রোমিন থাকবে একটা, একটা হাত দুইটা, হাইড্রোজেন একটা তিনটা, ব্রোমিন একটা চারটা।
চারটা।
আবার এটা হলো CH2 CH2 করে গেছে 3 4 CH2 আর কত CH3, তাহলে 1,2 ডাইব্রোমো, এটা নাম কি?
3।
এটা নাম হলো hexene bromine, 1,2 dibromo hexane. কথা বোঝা যাচ্ছে? কার বিক্রি করছি? ব্রোমিন একটা দিছি, কারটা?
ব্রোমিন।
ব্রোমিন একটা অ্যালকিনের সাথে, কার সাথে
অ্যালকিনের সাথে।
বিক্রি করতে বেশি করাইয়ে কতদিন ধরে করিয়ে আল্লাহ বিস্তার করবো, তোর আর কিছু করার নাই, আমি এটা বুঝাই দিছি। ক্লিয়ার? পারা যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আগামীকালকে আপনারা কি করবেন? দুই নাম্বার যেটা বইতে আছে সেটা করবেন, 3 নাম্বার আপনারা করবেন, ঠিক আছে? 4 নাম্বার আমি করে দিছি করবেন, 5 নাম্বার করে দিন। 2 3 4 5, 2 3 2 3, ওকে।
চার পাঁচ। চার পাঁচ।
কালকে বাকি বলবো। আসসালামু আলাইকুম।